দীর্ঘ প্রতীক্ষার পর দুপুর 2টো নাগাদ মালদা এসে পৌঁছালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ abhishek banerjee. জেলা ক্রীড়া সংস্থা সংলগ্ন মাঠে হেলিকপ্টার থেকে নেমে সরাসরি কনভয় নিয়ে সাংসদ abhishek banerjee পৌঁছে যান পুরাতন মালদা ব্লকের শাহপুর এলাকার একটি বেসরকারি হোটেলে। শুক্রবার দুপুরে তৃণমূলের জেলার মোট 121 জন প্রতিনিধির সঙ্গে আভ্যন্তরীণ বৈঠকে সামিল হয়েছেন সাংসদ abhishek banerjee. এই বৈঠকে উপস্থিত হয়েছিলেন মালদার দুই বিধায়ক তথা রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, তৃণমূল পরিচালিত মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও মালদা দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির 42 জন প্রতিনিধির পাশাপাশি এই আভ্যন্তরীণ বৈঠকে জেলার বিভিন্ন বুথ কমিটির সভাপতি থেকে শুরু করে গ্রামীণ জনপ্রতিনিধিদেরও সামিল করা হয়েছিল। এই বৈঠকের মাধ্যমে সাংসদ আগামী দিনে মালদা দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচনী রণকৌশল ঠিক করবেন বলে দলীয় সূত্রে খবর। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে abhishek banerjee বলেন, বিধানসভা নির্বাচনে যেভাবে মালদা এবং মুর্শিদাবাদের মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে, সেখানে দাঁড়িয়ে আমরা আশাবাদী মালদা দুটি লোকসভা আসনে আমরা বিপুল ভোটে জয়ী হব। আজ পুরাতন মালদা শাহপুর এলাকায় জেলা নেতৃত্বকে নিয়ে এক পর্যালোচনা বৈঠক হয়েছে। তিনি আরও জানান, মালদা দক্ষিণ লোকসভা আসনে দুটি বিধানসভা মুর্শিদাবাদের অধীনে রয়েছে। সেক্ষেত্রে মুর্শিদাবাদের ফারাক্কা এবং সামশেরগঞ্জ দুই বিধানসভা সহ মালদা জেলার সমস্ত বিধানসভা নেতৃত্বদের নিয়ে আজ এই বৈঠক। যে সমস্ত ব্লকের সাংগঠনিক দুর্বলতা রয়েছে সে বিষয়ে নিয়েও আলোচনা করা হয়।
সার্বিক এই দুটো যে লোকসভা কেন্দ্র, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এবং মালদা দক্ষিণের মধ্যে দুটো বিধানসভা মুর্শিদাবাদেরও পড়ে, সেখানে ফারাক্কা শামশেরগঞ্জের প্রতিনিধিরাও ছিল, তারা এসেছিল এবং আমাদের একটা পর্যালোচনা বৈঠক ছিল, যেহেতু নির্বাচন চলছে এবং তৃতীয় দফায় মালদা দক্ষিণ এবং মালদা উত্তরের ভোট রয়েছে।
ক্যামেরা ঢুকে যাচ্ছে, মুখ ঢেকে যাচ্ছে পুরোটা।
তো ইলেকশন কমিটির সদস্য সহ প্রার্থী সহ সব বিধায়ক, নির্বাচিত জনপ্রতিনিধি, ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মেম্বার সকলেই ছিলেন এবং গ্রাম পঞ্চায়েত স্তরে হয়তো আমরা সবাইকে ডাকতে পারিনি। আমি কালকে প্রধানদের সাথে নিজে কথা বলবো, একটা ভার্চুয়াল কনফারেন্স আমার রয়েছে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে। এবং আমরা যেটুকু পর্যালোচনা করলাম যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, মালদা উত্তর আপনারা জানেন আগেরবার বিজেপির প্রার্থী জিতেছিলেন এবং মালদা দক্ষিণে কংগ্রেসের আবু হাসেম খান চৌধুরী জয়যুক্ত হয়েছিলেন। এবারে যেভাবে বিশেষ করে 2021-এ যা ফল আমরা দেখেছি, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় যে ফল তৃণমূলের হয়েছে এবং যেভাবে মানুষ আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের, এবং তৃতীয়বার আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ায় যে অবদান মালদা জেলার এবং মুর্শিদাবাদ জেলার রয়েছে সেটা কার্যত অনস্বীকার্য। সেই সার্বিক উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে এবং সমর্থন মানুষের যাতে অক্ষুণ্ণ থাকে এবং মানুষের সমর্থন যাতে সর্বত্র আমরা পাই, যেখানে যেখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত ব্লক ওয়াইজ আমরা আলোচনা করেছি, সেটা সংবাদ মাধ্যমে বলা ঠিক হবে না। এবং আমরা অত্যন্ত কনফিডেন্ট, আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি, যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনই, মালদা লোকসভা, মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।
সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময় হঠাৎই মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র অসুস্থ হয়ে পড়েন। সাংবাদিক বৈঠক ছেড়ে অসুস্থ বিধায়িকাকে নিয়ে নার্সিংহোমে ছোটেন abhishek banerjee.
খেয়াল করেনি, বাম দিকে পা পড়ে গেছে দিয়ে একদম।
আরে এই নার্সিংহোমে তো আপাতত নিয়ে যেতে পারতো। নর্মাল কি? কি কই?
Bureau news, Bangla Times.